আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার একটি এলাকায়। এখানে মমিনুল ভাই প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের মুঘল জাতের করলা লাগিয়েছেন। মালচিং পেপার দিয়ে লাগানো, যতদূর সম্ভব মালচিংগুলো পুরাতন মালচিং, এটা গতবারও হয়তো ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, পুরাতন মালচিংকে কিন্তু নতুনের মতো তাপমাত্রা যে রোধ ক্ষমতা, এটা কিন্তু সেই রকম থাকে না। তো গাছের বয়স প্রায় 35-36 দিনের মতো হয়ে গেছে। তো অলরেডি গাছে কিন্তু ফুল জালি কিন্তু চলে আসছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে যে জিনিসটা করণীয় সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো, যে জন্য ভিডিও করা। তো আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট, সেটা হলো যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই অবস্থায় যেটা করণীয় তা হলো, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যদি একটু দেখাই, এই যে নিচের দিকের যে গোড়ার যে ডাল এবং পাতা, এগুলো কিন্তু এই মুহূর্তে কেটে দিতে হবে। কেটে দিলে কিন্তু গাছটা পরিপূর্ণভাবে কিন্তু মাচায় উঠে যাবে এবং মাচা তো অলরেডি উঠে গেছে, কিন্তু গাছের গ্রোথটা একটু বৃদ্ধি পাবে এবং গাছ যে দৌড় যেটাকে বলে সেটা কিন্তু বৃদ্ধি পাবে। আর গাছ যখনই দৌড় বৃদ্ধি পাবে, ডালপালা যখন বেশি হবে, তখন কিন্তু করলার ফলনটা কিন্তু অত্যাধিক হয়ে যাবে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা করলা নিয়ে চাষাবাদ করেন তাদের কাছে আমার একটা পরামর্শ যে অবশ্যই আপনারা এই সময়টাতে এই যে নিচের যে ডালগুলো দেখা যাচ্ছে, এই নিচের পাতা এবং ডাল, যত ডাল আছে যত পাতা আছে সবগুলো কিন্তু ছেঁটে দিয়ে শুধু কাণ্ডটা থাকবে, শুধু জানলার নিচে মাচার নিচে শুধু কাণ্ডটাই থাকবে। আপনাদের কাছে আমার এটা পরামর্শ থাকবে। এখন আপনাদের যদি কিছু মন্তব্য থাকে তাহলে অবশ্যই আপনারা জানাতে পারেন। তো আমার দিক থেকে আমার এটাই পরামর্শ ছিল। তো ওকে, আসসালামু আলাইকুম।